আসসালামু আলাইকুম সবাইকে, আবার নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো আজকে আমার খামারের জন্য ৫০০ কেজি খাদ্য বানাবো। তো ভাবলাম আপনাদেরকে একটু দেখাই যে আমি আমার গরুগুলো মোটাতাজাকরণের জন্য কি ধরনের মিক্সার খাদ্য ব্যবহার করি। তো এই প্রথমেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কুড়া, ধানের কুড়া। এটা সব অঞ্চলেই পাওয়া যায় মোটামুটি। ধান থেকে চাল ভাঙানোর পরে যে অংশটা পাওয়া যায় সেটাই হচ্ছে কুড়া। তো কুড়া ৫০ কেজি বস্তার আমি দিয়েছি ৩ বস্তা, মোটামুটি টোটাল হচ্ছে ১৫০ কেজি। কুড়া দেওয়ার পরে এখন দিচ্ছি ভুট্টা ভাঙা। ভুট্টা ৩ প্রকারে পাওয়া যায়, একটা হচ্ছে আস্ত ভুট্টা, আরেকটা হচ্ছে আপনার একটু মিহি মিহি টাইপের, মানে ভুট্টারে ভাঙানোর পরে যে অংশটা থাকে, আর এটা হচ্ছে একদম পাউডার যেটা। তো ভুট্টাও ৫০ কেজি বস্তা থাকে। তো এটাও দিচ্ছি আমি ৪ বস্তা, মানে ২০০ কেজি। তো দেওয়ার পরে এটা ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা অংশে ভুট্টার অংশটা যায় আর কি, প্রত্যেকটা খাবারের অংশে। যেহেতু আমরা আলাদা আলাদাভাবে বস্তা করব, বস্তা করার পরে সেই গরুটা কেজি আকারে যাবে গরু খাদ্য হিসাবে। তো সে কারণেই যাতে সব অংশে এই ভুট্টাটা যায় বা অন্যান্য খাদ্য যেটা মিক্সার করব সেগুলো যাতে যায়, তো সেটা ভালো করে মিশিয়ে নিতে হবে। তো দেখেন ভালো করে আমাদের একটা হপার আছে, এই হপার দিয়ে ভালো করে চতুর্দিকে আমরা মিশিয়ে নিচ্ছি। তো এখন যে অংশটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সয়াবিনের ভুসি। আমরা অনেকেই সয়াবিন খাওয়াই গরুকে, অনেক প্রোটিন সমৃদ্ধ একটা খাবার, কিন্তু বর্তমান সময়ে খাদ্যের যে দাম এবং সয়াবিনের প্রচুর দাম। তো যেহেতু আমি সবসময় মুসুরি ডালের ভুসিটা ব্যবহার করি, তো মুসুরি ডালের ভুসিটা এখন আমাদের অঞ্চলে অ্যাভেলেবেল নেই। তো সে কারণেই আমি দোকান থেকে সাজেস্ট করলো, যেহেতু আপনি সবসময় খেসারি ভুসিটা খাওয়ান, সরি মুসুরি ভুসিটা খাওয়ান, তো এবার একটু সয়াবিনের ভুসিটা খাইয়ে দেখেন। এটার দাম কাছাকাছি। তো আমি সয়াবিনের ভুসিটা দিলাম ৬০ কেজি, এটা ৩০ কেজির বস্তায় থাকে। তো নর্মালি ৫০০ কেজির খাদ্যে ৫০ কেজি দিতে হয়, যেহেতু ১০ কেজির জন্য ওরা আলাদাভাবে ভেঙে দেয় না, তো সে কারণে আমি ২.৫ বস্তা নিয়ে নিচ্ছি। আর এটা হচ্ছে গমের যে মোটা ভুসিটা, এই মোটা ভুসিটা ব্যবহার করছি। এই মোটা ভুসিটা আমি দিচ্ছি ৩ বস্তা, যেহেতু ৩৭ কেজির বস্তা থাকে। তো এখানে আমার খাদ্য গেল ১১১ কেজি, মানে ভুসিটা গেল ১১১ কেজি। তো মোটামুটি সবগুলোই দেওয়া শেষ। তো এখন এগুলো ভালোভাবে মিশিয়ে নিব, চতুর্দিকেই ভালোভাবে ছিটিয়ে নিতে হবে। আমার দুইজন লোক কাজ করছে এখানে, ওরা ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। আর এটা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শুটকির গুঁড়া। বাজারে যে শুটকিগুলো অংশ বিশেষ পাওয়া যায়, শুটকি বিক্রি করার পরে যে অংশটা পাওয়া থাকে সেটা ভালো করে মিশিয়ে গুঁড়ে গুঁড়ে নিয়ে এটা মিশানো লাগে। এটা প্রোটিন সমৃদ্ধ একটা জিনিস, এটা গরুর প্রচুর প্রোটিনের চাহিদা পূরণ করে খাদ্যে।
তো এটা আমি দিচ্ছি প্রতি 100 কেজিতে 3%। তাই আমি যেহেতু আমার 500 কেজির উপরে একটু খাদ্য হবে, সে কারণে আমি 18 কেজি ব্যবহার করছি। এটা আমি এক বস্তা কিনি, এটা অনেক অঞ্চলে 60, 65, 70, মানে কোয়ালিটি ভেদে এটার দাম হয়। তো এখন দিচ্ছি ডিবি পাউডার। আমি এর আগে ব্যবহার করতাম রেনা ডিবি, এখন ব্যবহার করছি ক্যালফোস্টনিক এসিআই এর। তো আমি যতটুকু যাচাই বাছাই করে বিভিন্ন জায়গায় খবর নিয়ে বিভিন্ন রিসার্চ করে যতটুকু জানতে পেরেছি আর কি, আমার ধারণা মতে আপনার রেনা ডিবি থেকে ক্যালফোস্টনিক মানে এসিআই কোম্পানির যে আপনার ডিবি পাউডারটা আছে, এটার উপকারিতা একটু বেশি, দামও বেশি না, 15-20 টাকা এদিক সেদিক হতে পারে। তো আমি গত 2 মাস যাবৎ এই ক্যালফোস্টনিক্সটা ব্যবহার করছি। তো যারা অন্যান্য ডিবি পাউডার ব্যবহার করেন তারা একটু সাজেস্ট করবেন যে আসলে কোন ডিবি পাউডারটা ভালো হয়। আর এখান দিয়ে দুইজনে দিয়ে দিচ্ছে চতুর্দিকে। এখানে আমি দিচ্ছি 6 প্যাকেট, প্রতি 1 কেজির একটা প্যাকেট, মোটামুটি 6 কেজি। আর এখন দেওয়া হচ্ছে লবণ। আমি প্রতি 100 কেজির জন্য 1 কেজি করে লবণ দিই, যেহেতু 500 কেজির একটু উপর হবে তাই 6 কেজি লবণ দিচ্ছি। লবণটাও ভালো করে চতুর্দিকে ছিটিয়ে দিতে হবে যাতে প্রত্যেকটা অংশেই লবণ পায় আর কি। তো আমি সবসময় গরু যতদিন ধরে খামার দিয়েছি আমি ততদিন ধরেই আমি দানাদার খাদ্যটা এইভাবেই বানাই। আর এখান দিয়ে দেখতে পাচ্ছেন সাদা যে অংশটা, এটা হচ্ছে আপনার বাজারে যে আমরা সোডা পাই, বিলাতি সোডা বলে বা অনেক জায়গায় অনেক ধরনের সোডা বলে, সেটা হচ্ছে এই সোডাটা। তো খাবার সোডাটা একটা গুরুত্বপূর্ণ জিনিস। খাদ্যে যদি আপনি খাবার সোডাটা ব্যবহার করেন তাহলে ইনশাল্লাহ আপনার গরুর গ্যাসের সমস্যা অন্তত হবে না। আমি গরু প্রায় 1.5 বছর যাবত আমার খামার দিয়েছি। এর আগেও আমি আমার ছাগলগুলোকে দানাদার খাদ্য খাওয়ানোর সময় আমি এই খাবার সোডাটা ব্যবহার করতাম। এটা খুবই উপকারী একটা জিনিস। আমি এখন পর্যন্ত আল্লাহর রহমতে আমার গরু এখন পর্যন্ত গ্যাসের কোনো সমস্যা হয়নি। তো যাই হোক, আমার মোটামুটি সবগুলো খাবার দেওয়া দেওয়া হয়েছে। তো এখন আমি এই খাবারগুলো ভালোভাবে মিক্সার করছি। তো দেখতেই পাচ্ছেন কোদাল দিয়ে এটা একবার করে মিক্সার করে নেব যাতে সবগুলো খাদ্যই উলট পালট হয়, কারণ এখানে প্রায় 5-6টা আইটেম দেওয়া আছে একটার উপর একটা। তো সেগুলোই যাতে একটার উপর একটা না থেকে ভালোভাবে মিশ্রণ হয় সেটাই করে দেওয়া হচ্ছে। তো এটা আরো দুইবার করা হবে। আর যারা মিক্সার খাদ্যটা প্রতি বিশ্বাস রাখেন না, আসলে নিজে বানিয়ে নিতে পারলে এটা খুবই উপকারী একটা জিনিস। কারণ বর্তমান বাজারে খাবারের যে দাম গরুর খাদ্যের, আপনি যদি নর্মালি কোনো একটা ফিড ব্যবহার করেন, গরুর ফিড যেটা আছে ক্যাটল ফিড যে কোনো কোম্পানির, আপনার 55 থেকে 60 টাকা পড়বে অঞ্চল ভেদে। আর যদি অনেকেই গরুকে পোলট্রি খাওয়ায়, পোলট্রির ফিড, সেটা আমি যতদিন ধরে খামার দিয়েছি ততদিন পর্যন্ত আমি পোলট্রি ফিডটা ব্যবহার করি না, কারণ গরুর খামারটা হচ্ছে সম্পূর্ণ হালাল একটা ব্যবসা। এখানে আপনি কেন আপনি দুই নম্বরই ব্যবসাটা করবেন? কারণ আপনার পরিশ্রম, শ্রম, আপনার হালাল টাকা দিয়ে আপনি গরুর ব্যবসা করছেন। আর এটা হচ্ছে আসলে পশু পাখির বিষয়, এখানে যতটা সৎ উপায়ে ব্যবসা করা যায় সেটাই ভালো। তো এই দেখেন আরেকটা উপায় এটা কাটিং করা হচ্ছে। তো যেটা বলছিলাম যে আমার যে গরুর ফিড, যে পোলট্রির ফিডটা আছে, অন্যান্য অঞ্চল ভেদে পোলট্রির ফিডটা পরে আপনার 65 থেকে 70 টাকা। তো সেই হিসেবে আমি যে আজকে দানাদার খাদ্যটা বানালাম, এই দানাদার খাদ্যটা আমার পড়েছে 38 টাকা থেকে 39 টাকার মতো। এটা হিসাব করে এর বেশি হবে না, আমি গতকালকে হিসাব করেছিলাম 38 টাকা পড়ছে। তো যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমার ব্যবসা বারাকা দান করে, আপনার সকলের সুস্থতা কামনা করে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।